মুখের ভিতরে ঘা, এটি একটি কমন রোগ। জাল খেলে জ্বলে, গরম খেলেও জ্বলে। আছে আপনার জন্য জেলোরা ওরাল জেল একটি ক্রিম। এই ক্রিমটি একদিন ব্যবহারের মাধ্যমে আপনার মুখের গায়ের সমস্যা সমাধান করতে পারবেন। দুর্দান্ত ম্যাজিকের মতো আপনার মুখের গায়ের সমস্যা সমাধান করবে। এত ভালো ভালো ওষুধের নাম এই চ্যানেলটির মাধ্যমে শেয়ার করি, আপনারা যেন ওষুধ কিনে না ঠগেন, রোগ অনুযায়ী সঠিক ওষুধ যেন আপনারা সেবন করে সুস্থ হন তাড়াতাড়ি, সেই প্রত্যাশা করে কিন্তু আমি এত ভালো ভালো ওষুধের নাম এই চ্যানেলে শেয়ার করি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেন না, শেয়ারও করেন না। শুনেন, ওষুধ এমন একটা জিনিস, যদি রোগ অনুযায়ী ওষুধ আপনার বডিতে পড়ে অবশ্যই রোগ ভালো হতে বাধ্য। বাকিটা আল্লাহ পাকের হাতে। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো রাখার জন্য। হয়তো আমি আপনাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু আপনাকে একটা ভালো তথ্য ওষুধ বিষয়ে দিতে পারবো, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাক ভিউয়ার্স, আমি অনেক কথা বলেছি। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনার কাছে আমার চাওয়া। মুখের ভিতরে ঘা হওয়ার বিভিন্ন কারণ ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত কারণে হয়ে থাকে, রক্তশূন্যতার কারণে হয়ে থাকে এবং খাবার খাওয়ার মাধ্যমে মুখের ভিতরে ঘা হয়ে থাকে। যখন যে কোনো সময় আপনার পরিবারের সদস্য অথবা আপনি যদি মুখের গায়ের সমস্যা আক্রান্ত হন, তাহলে এই জেলোরা ওরাল জেল ক্রিমটি আপনারা ব্যবহার করবেন। ব্যবহারের নিয়মটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 চামচ করে 3 বার। জেলোরা ওরাল জেল ক্রিমের বক্সের ভিতরে চামচ দেওয়া আছে, সেই চামচের মাধ্যমে 1 চামচ নিয়ে প্রতিদিন সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার দিলবায় প্রলেপ আকারে মালিশ করে দিবেন। খেয়ে ফেললে কোনো ধরনের সমস্যা নেই। নির্ভয়ে আপনার মুখের গায়ের সমস্যা সমাধান করতে পারবেন একদিনের মধ্যে। তবে পুরোপুরিভাবে সুস্থ হওয়ার জন্য একটানা 3 থেকে 5 দিন এই জেলোরা ওরাল জেল ক্রিমটি ব্যবহার করবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে জেলোরা ওরাল জেল ক্রিমের গায়ে লেখা আছে কত বছর বয়স হলে কী পরিমাণ মুখের গায়ের সমস্যার জন্য বাচ্চাদের ক্ষেত্রে দিবেন, সেটা দেখে নিয়ে ব্যবহার করাবেন। ইনশাল্লাহ যত বড় কঠিন মুখের গায়ের সমস্যা হোক সমাধান হয়ে যাবে। আজ এই ছিল আমার পরামর্শ। যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।